বিড়ি সিগারেট বিক্রি করার উপার্জন হালাল নাকি হারাম যেই জিনিস খাওয়া পান করা ব্যবহার করা হারাম ওইটার করাও ইসলামে যে জিনিসটা খাওয়া পান করা ব্যবহার করা নিষেধ সেটার বেচা কেনা করাটাও দোকানদার নিজে লম্বা দাড়িওয়ালা নামাজি মানুষ হাজি সাব মানুষ নিজে বিড়ি সিগারেট খায় না নিজের চোদ্দ গোষ্ঠী খায় না কিন্তু বেচে তাহলে তার উপার্জন হালাল হবে এখন প্রশ্ন হলো একটা দোকানে অনেক আইটেম আছে একটা নাজায়জ বা গুনাহের আইটেম বেচার কারণে সবগুলো যে হারাম হয়ে যাবে তা না এটা বিক্রি করে যে লাভ করছে ওইটা নাজায়জ হবে বাকি যেগুলো হালাল আছে চাল ডাল বিক্রি করছে সেগুলো হালাল হবে অবশ্য চাল ডাল বিক্রি করলেই যে হালাল হবে এমন না যদি দেশি মশারের সাথে ইন্ডিয়ান মশারে মিশায় বিক্রি করেন হালাল হবে না হারাম হবে আইটেম হালাল হলেও দুই নম্বরই করার কারণে উপার্জনটা হারাম হয়ে যাবে তো জন্য যারা মুজি দোকানদারি করেন তারা বলবেন ভাই তাহলে বিড়ি সিগারেট ছাড়া তো দোকান চলে না কি করব এটাই তো আপনার চ্যালেঞ্জ আল্লাহর জন্য আপনি স্যাক্রিফাইসটা কি করলেন কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জান্নাত চাইবেন কোন মুখে এটাই তো স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইসের বিনিময়ে তো জান্নাত আশা করবেন আপনি আল্লাহর জন্য হারাম জিনিস বিক্রি করলেন না